একদম শেষ মুহূর্তে কোনো পূর্বাভাস ছাড়াই ঝড়ের মতো সব এলোমেলো হয়ে যাওয়া। জীবনে কোনো কিছুকে একদম নিশ্চিত, একদম হবেই, হয়ে যাবেই বলে ধরে নিয়েন না। হাতের নাগালের জিনিসটাও নিমেষে হাতছাড়া হয়ে যায়। ঠিক কাছের মানুষগুলো হারিয়ে যায় চোখের পলকে। সমস্ত অকাট্য যুক্তি হার মানে ভাগ্যের খেলায়। সমস্ত হিসেব নিকেশ বদলে যায় নিয়তির খেলায়। নিজের দিকটা বুঝিয়ে বলতে পারার মতো ব্যর্থতা খুব নির্মমভাবে আমাকে চেপে ধরে বসে আছে। নিজের দিকটা বুঝিয়ে বলতে না পারার ব্যর্থতা খুব নির্দয়ভাবে চিবিয়ে ধরে মানুষকে। এখানে চিৎকার করার সুযোগ নেই, কারণ ব্যর্থতাটা নিজের, তাই ব্যথাটা সহ্য করে যেতে হবে। ভেতর থেকে আমি কি অনুভব করছি তা মুখ পর্যন্ত আনাটা আমার জন্য ঘুমের মধ্যে বোবা ধরার মতো, চিৎকার দেওয়ার কোনো সুযোগ নেই, যা শত চেষ্টা করার পরেও সম্ভব হয়ে ওঠে না। পরিবারকে বোঝাতে পারছি না আমার ভেতরটা কিভাবে ক্ষতবিক্ষত হয়ে যায়। নিজেকে সামলে ওঠার মতো ক্ষমতা আমি দিন দিন হারিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে কথা বলার মতো পর্যায়ে আমি নেই, আর এতদিন কেন ভিডিও দিতে পারিনি সেটা নিয়ে আসলে আপনাদের সাথে কিছু কথা বলবো, তার জন্যই আসলে ক্যামেরার সামনে আসা। আসলে শরীর মন কোনো কিছুই ভালো না, আসলে শরীরের চেয়ে মনটা খুব খারাপ। কি বলবো আসলে বুঝতেই পারছি না কেন আমার সাথে এরকমের হলো, আমি নিজেই বুঝতে পারছি না। আর প্রিয়জন হারানোর বেদনা যে কতটা যন্ত্রণাদায়ক, যার হারায় সেই আসলে বোঝে যে কতটা হৃদয় বিদারক একটা ঘটনা। আর আমার যে ছেলে, আমি সবসময় আপনাদের কাছে বলি যে আমার একটা ছেলে আছে অসুস্থ, ছেলে আছে অসুস্থ। আসলে কোনো সময় ওকে ক্যামেরার সামনে আনা হয়নি, আর সে যে আমাকে এভাবে ফাঁকি দিয়ে চলে যাবে আসলে আমি বুঝতেই পারছি না। আসলে কথা বলতেও পারছি না, কি বলবো বুঝতেও পারছি না, কী রকমের কিভাবে যে হয়ে গেল আসলে কি বলবো। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ত্যাগ হলো মনে হয় প্রিয়জনকে হারিয়ে পৃথিবীতে বেঁচে থাকা। এর মতো কষ্ট আর মনে হয় কোনো জীবনে কারো জীবনে আসে না, আমি যেটা বুঝতে পারছি। আর আমার ছেলেকে ঘিরেই আমার সব কিছু। দীর্ঘ ষাটটা বছর আমার ছেলেটা আমার কাছেই ছিল, ওকে কারো কাছে আমি দিতাম না, তারপর ওকে কেউ খাওয়াতেও পারতো না, ওকে সব কিছুই আমি বহন করতাম, আমার কাছেই সারাদিন থাকতো। আসলে কথা বলার অবস্থায় একদমই আমি নেই।
আর যার হারায় আসলে সেই বোঝে, অন্য কেউ আসলে এই কষ্টটা উপলব্ধি করতে পারবে না একটা মায়ের মতো। আর মায়ের কাছে সন্তানেরা যে কি সেটা এখন আমি বুঝতে পারছি যে না, ঠিকই যে একটা মায়ের কাছে তার সন্তান কতটা অমূল্য আর কতটা যে দামি সেটা তার মাই একমাত্র জানে। গত শনিবার মানে ন তারিখ শনিবার দিন আমার নানু রাত্রেও এগারোটা পনেরো মিনিটে মারা গেছে। আসলে আমি যেতে পারিনি, সকালে যাব, মানে রবিবার দিন সকালবেলা আমি ছেলেকে খাইয়ে মেয়েকে খাইয়ে তারপর নানু বাড়িতে যাব, তখন তার জন্য আসলে রেডি হয়ে গেছিলাম। আর আপনাদের ভাইয়া সেই রাত্রেই গিয়েছিল আমার নানুকে দেখানোর জন্য। তারপর আমি সকাল সকাল ছেলেকে খাইয়ে রেডি হয়ে গেছি নানুকে দেখার জন্য। তারপর আর আসলে আমার বাড়িতে আসা হয়নি, আমি আমার মায়ের বাড়িতে ছিলাম। ছেলেকেও ডাক্তার দেখাতে গিয়েছিলাম হসপিটালে। ছেলের একটু স্বাভাবিক ঠান্ডা লেগেছিল, ও ছোটোবেলা থেকেই অসুস্থ, সেটা আসলে কম বেশি আপনারা সবাই জানেন। তারপর ওর একটু ঠান্ডা লেগেছিল, তার জন্য আসলে ডাক্তার দেখানোর জন্য আমি রয়ে গেছি। তারপর ডাক্তার দেখাতে দেখাতে বিকেল তিনটে বেজেছে। তারপর ওকে নিয়ে বাসায় এসে ওকে খাওয়ালাম, তারপর ওকে যে ওষুধগুলো দিয়েছে সেটা ওকে খাওয়ালাম। সন্ধ্যার পর একটু গায়ে হালকা জ্বর ছিল। আর কি বলবো, আসলে বলার মতো ভাষা নেই। রাত্র দশটা পনেরোর সময় আমার ছেলে আমার কাছ থেকে বিদায় নিল। আসলে বলার মতো কোনো ভাষা আমার নেই। আমার অবস্থা দেখি আসলে আপনারা বুঝতে পারছেন যে আমি কি পর্যায়ে আছি আর কতটা কষ্ট নিয়ে আছি। আর যেহেতু ইউটিউবে ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, কতদিন আর এভাবে আড়ালে থাকবো, তার জন্যই আসলে আপনাদেরকে তো বলা উচিত যে কেন আমি ভিডিওটা দিতে পারিনি, কেন আমি ভিডিও ছাড়তে পারতেছি না, কেন আমি ক্যামেরার সামনে আসতে পারতেছি না, তার জন্যই এই ভিডিওটা করা। আসলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে কেন বা আমি আবারও ক্যামেরার সামনে আসলাম। আর ছেলেকে ঘিরেই আমার সব কিছুই ছিল, ওর জন্য যে আমার এত মায়া, এত ভালোবাসা, আমি এখন বুঝতে পারছি যে না, আমার ছেলেকে আমি কতটা ভালোবাসতাম। আর অসুস্থ সন্তানের জন্য আলাদা একটা টান, সেটা আসলে যাদের আছে যে এই অসুস্থ বাচ্চা, তারাই আসলে বোঝে যে অসুস্থ বাচ্চার জন্য কতটা মায়া, কতটা মহব্বত। আমি আমার মেয়ের থেকেও আমার ছেলেকে অনেক বেশি ভালোবাসি, এটা আমি সার্টিফিকেটেও লিখে দিতে পারবো যে দীর্ঘ ষাটটা বছর যে ওকে নিয়ে কতটা কষ্ট আমি সহ্য করেছি। কখনো ওকে প্রতিবন্ধী আমি বলতাম না।
ওকে আমি কখনোই এই ভাষাটা আমি কখনোই উচ্চারণ করতাম না যে ও হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না, ও কোনো স্বাভাবিক বাচ্চা ছিল না, সেটা আমি কখনোই মনে করতাম না। সব সময় আমার কোলে কোলেই থাকতো। আল্লাহ কেন যেরকমের বাচ্চা দেয় আবার কেন যে নেয় আসলে বুঝতে পারছি না, কিন্তু পৃথিবীর এই নিয়ম, আল্লাহর দেয়া যে বিধান, সেটা তো সবাইকেই মেনে নিতে হবে। আজকে এগারো দিন আমার ছেলেটা আমার কাছে নেই। কিভাবে যে দিনগুলো কাটছে আমি ভালো বুঝি। সব সময় ও ঘরেই থাকতো, ওর ওকে নিয়ে আমাকে কোথাও যে যেতে হবে আমি বুঝতেই পারছি না। আর ওকে নিয়ে কোথাও গেলে আমার খুব কষ্ট হইতো কোলে নিয়ে। তারপর যে ওকে ডাক্তার দেখাতাম, সব সময় ডাক্তার বলতো যে ওর ওয়েট বাড়ান, ওয়েট বাড়ান। তারপর এই এই যে এইবার ডাক্তার দেখিয়ে আসছি, তারপর কিন্তু ওর ওয়েটটা অনেকটা বেড়েছে। নিয়ে যেতে কোথাও খুব কষ্ট হতো, তাও আমি কিছু মনে করতাম না যে না আমার ছেলে সুস্থ হবে, এটার চেয়ে আর আমার কাছে কোনো কিছু দরকার নেই। যে আমার যে কষ্ট হোক সেটা আমি আল্লাহর কাছেই বলতাম যে আমার খুব কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়। আসলে ভয়েস দিতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। প্রিয়জন হারানোর বেদনা যে এতটা হৃদয় বিদারক সেটা আসলে আগে বুঝতাম না। আমার নানু মারা গেছে শনিবার দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটার দিকে। তারপরের দিন আমার ছেলে মারা গেছে। নানু গেছে নয় তারিখ, ছেলে আমার দশ তারিখ মারা গেছে। আমার কাছে আজকে কতটা দিন নেই, আমার হাতে কোনো কাজ ওঠে না যে আমি কিভাবে কাজ করব, কিভাবে খাবো, কিভাবে কি করব। আজকে এতদিন পর বাড়িতে আসছি, এতদিন আমি বাড়িতেও ছিলাম না, আমার মায়ের বাড়িতেই ছিলাম। ওখানেই শুক্রবার দিন একটু মিলাদ, একটু মানুষের খাওয়া দাওয়া করাইছি, যতটা আমার সাধ্যে ছিল। সেটা আসলে ভিডিও করা হয়নি, আর আমি চাইও না সেই সমস্ত ভিডিওগুলো পাবলিক হোক, পাবলিকে দেখুক। তার জন্য সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও সর্বদা ভালো থাকে। ও তো আর কোনো অন্যায় করেনি, কাউকে কোনো কষ্ট দেয়নি। যা কষ্ট করার আমি ওর জন্য করছি। ও পৃথিবীতে অনেক কষ্ট করছে, না পারছে প্রকাশ করতে, না পারছে কারো কাছে বলতে। ওর জীবনটাও তো একদম এলোমেলো, ওর জীবনটাও তো মিথ্যে ছিল।
আল্লাহর কাছে একটাই মিনতি, আল্লাহ যেন আমার ছেলেটাকে সর্বদা ভালো রাখে, শান্তিতে রাখে। কি বলবো আসলে বুঝতে পারতেছি না। আগে আমাদের পাড়া প্রতিবেশী যারা মারা যেত দৌড়ে যেতাম, গিয়ে দেখতাম, আবার নিজের কাজকর্ম নিজে এসে বাড়িতে করতাম। কিন্তু নিজের জিনিস হারানোর মতো এতটা যে কষ্ট, সেটা আসলে বুঝতেই পারতেছি না যে কেন এত কষ্ট হয়। আপনজন হারানোর যে বেদনা, সেটা আসলে বলতেই পারতেছি না। আর নিজের সন্তান হারানোর মতো কষ্ট মনে হয় একটা মা ছাড়া পৃথিবীতে আর কেউ বুঝবে না যে একটা সন্তান হারানোর মায়ের যে কতটা কষ্ট, আসলে বলতেই পারতেছি না। যেদিকে তাকাই সেদিকেই ছেলে আর ছেলে, মনে হয় যেন শুয়ে আছে। ও তো বসতে পারতে না, হাঁটতে পারতে না, কিছুই পারতে না, কিন্তু আমার দিকে তাকাই তাকাই সব সময় হাসতো। আগামী মাসের ডিসেম্বর মাসের আঠারো তারিখ আবার ওরে ডাক্তার দেখানোর জন্য সিরিয়ালও কেটে রেখেছিলাম। ওকে তো ঢাকায় ডাক্তার দেখাই, সেখানের সিরিয়ালটা আগামী মাসের আঠারো তারিখ ছিল, কিন্তু সেটা আর নিয়ে যাওয়া হলো না। সামান্য একটু ঠান্ডার কারণে এরকমের হয়েছে। আগেও এর থেকে বেশি ঠান্ডা, জ্বর, কাশি ছিল, কিন্তু সামান্য একশো এক জ্বর ছিল, সন্ধ্যাবেলা জ্বর উঠেছিল। এইভাবে ফাঁকি দিয়ে মনে হয় মানুষ মানুষের কাছ থেকে বিদায় নেয়। আর এই নিয়ম, আল্লাহর দেয়া এই বিধান সবাইকে মেনে নিতে হবে। আমার অবস্থা খুবই খারাপ, শারীরিকভাবে মানসিকভাবে খুবই দুর্বল, খাওয়া দাওয়া কিছুই নাই আমার। আবার বলবেন যে আপনি তো এতদিন পর আসছেন ভিডিও দিতে, কিন্তু আপনার চ্যানেলে তো কিছুদিন আগেও শর্ট ভিডিও আপলোড করা ছিল, লাইভ চালু ছিল। আসলে আমার মোবাইলটা আমার যে ক্যামেরাম্যান, মানে আমার যে ফুফাতো বোনের মেয়ে, ওর কাছেই থাকতো সব সময়। আমি তেমন একটা সময় পেতাম না, যতটুকু ভিডিও করার অতটুকু করেই আবার ওর কাছেই মোবাইল ফোনটা দিয়ে দিতাম, ওই সব কিছু সামলাতো। ওই ভিডিওগুলা একটু একটু মনে হয় আপলোড করছে, এই জন্যই সেটার ভুলটাও আপনাদের ভাঙিয়ে দিচ্ছি। আমি আসলে কোনো ভিডিও আপলোড করিনি, ওই সব কিছু করে, মোবাইল ওই সামলায়, আর আমি তো ছিলামই না। আজকে এগারো বারো দিন পর এই বাড়িতে আসছি।
আর ওই সব কিছু সামলায়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সব কিছু সহর মতো শক্তি দান করে। আর আমার ছেলেটাকে, অসুস্থ ছেলে ছিল ও আমার, ওকে যেন আল্লাহ সবসময় ভালো রাখে। দীর্ঘ ষাটটা বছর পর যদি কোনো ছেলে বা মেয়ে মায়ের কাছ থেকে হারিয়ে যায়, তার পরানটার মধ্যে যে কীরকমের করে সেই মাই বুঝতে পারে যে কতটা কষ্ট, আর এই সমস্ত বাচ্চার জন্য যে কতটা টান, কতটা ভালোবাসা, তা একটা মাই জানে। আর ওদের জন্য আলাদা একটা মায়া, আলাদা একটা ভালোবাসা। আসলে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আসলে এজন্যই আমার ভিডিও দিতে পারিনি। একসাথে দুইটা শোক সহ্য করার ক্ষমতা আল্লাহ আমারে মনে হয় দিয়েছে একমাত্র। নানুকে দেখতে গিয়ে ছেলেকেও হারিয়ে ফেললাম। ওরা মনে হয় আগে থেকেই কোনো প্ল্যান করছিল, মনে হয় যে বড় মা তুমি।